আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, কে কোথা থেকে দেখছেন? আশা করি সকালে ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমার চতুর্পাশটা দেখতে পাচ্ছেন গ্রামের প্রাকৃতিক দৃশ্য। এই যে আমি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, একেবারে মানে ঘোরার জন্য ঢাকা শহরের পাশে খুব সুন্দর একটি মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন। চতুর্পাশটা একেবারে ফাঁকা জায়গা। এটি হচ্ছে ঢাকার আশুলিয়ায় সাভারের একটি অঞ্চলের আশুলিয়া থানার ভিতরে পড়ছে এটা। এখান থেকে এই যে যে পাশে আমার পাশে বড় বড় বিল্ডিং দেখছেন, ওই যে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন ওটা পড়ছে গাজীপুর। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাজীপুর, গাজীপুরের ভিতর পড়ছে। আর এটা পড়ছে ঢাকার ভিতর। আমি এখন দাঁড়ায় আছি ঢাকার ভিতরে। আর এই যে পাশে মেশিনের শব্দ শুনতে পাচ্ছেন, এটা হচ্ছে গাজীপুর। তো একেবারে ঢাকা এবং গাজীপুরের সীমান্তে বর্ডারে আমি দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন চতুর্পাশটা খুবই সুন্দর, একেবারে ফাঁকা জায়গা। জোহরের নামাজের পরে এখানে একটু আসলাম, গরমের প্রচণ্ড গরমের ভিতরে মানে খুব এখানে বাতাস এবং ঠান্ডা এবং ফাঁকা জায়গা, নিরিবিলি একটা পরিবেশ দেখতে পাচ্ছেন। এই যে এই এই যে এটা হচ্ছে গাজীপুর, এই যে এটা হচ্ছে গাজীপুর, আর এটা হচ্ছে ঢাকা। এটা ঢাকা, এটা গাজীপুর। ওই বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে গাজীপুরের ভিতরে, আর আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকার ভিতরে। তো গ্রামের প্রাকৃতিক দৃশ্য অনেকেই দেখতে ভালোবাসেন। আমিও গ্রামের প্রাকৃতিক যে ই আছে এখানে খুবই ভালো লাগে এবং আমার গ্রামের পরিবেশটা খুবই ভালো লাগে। এখানে পাশেই আমার বাড়ি। তো এরকম গ্রামের প্রাকৃতিক দৃশ্য কারা দেখতে পছন্দ করেন বা ভালো লাগে কাদের, কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন অন্যদেরকে দেখানোর জন্য। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।